ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের আলোচনা শুরু করার আগে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই। আপনারা কি কখনো ভেবেছেন কেন আমাদের জীবনে এত অশান্তি, এত দুঃখ, এত ভয়? কেন আমরা প্রতিদিন সমস্যার জালে জড়িয়ে পড়ছি, অথচ মুক্তির রাস্তা খুঁজেই পাচ্ছি না? মানুষ প্রতিদিন তার চারপাশে নানা রকম চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। কেউ অর্থ কষ্টে ভুগছে, কেউ সংসারে শান্তি পাচ্ছে না, কেউ আবার মানসিক যন্ত্রণায় ক্লান্ত, কেউ বা মৃত্যু ভয়ে দিন গুনছে। আমরা প্রায় বলি, এমন কেন হচ্ছে আমার জীবনে? কিন্তু একটা কথাই আমরা ভুলে যাই, গীতা আছে, আর গীতা হলো সেই আয়না যেখানে আমরা আমাদের সমস্যার সমাধান দেখতে পারি। শুধু ধর্মীয় গ্রন্থ নয়, গীতা হলো জীবনের বিজ্ঞান। শ্রীকৃষ্ণ নিজে অর্জুনকে যেমন কুরুক্ষেত্রে দাঁড়িয়ে এই শিক্ষা দিয়েছিলেন, তেমনি প্রতিটি শ্লোক আজও আমাদের কানে কানে বলে, ভয় করো না, তুমি একা নও, তোমার প্রতিটি প্রশ্নের উত্তর আমার বাণীতেই আছে। বন্ধুরা, গীতার মোট 700টি শ্লোক, 18টি অধ্যায় বিস্তৃত। এটা হয়তো কারো পক্ষে প্রতিদিন পড়া সহজ নয়। জীবন তো দৌড়ে ভরা, সময়ের অভাব সবারই আছে। কিন্তু ঠিক এই কারণেই আমাদের Piti Bhalo Katha চ্যানেলে প্রতিদিন একটি করে শ্লোক নিয়ে আলোচনা করা হয়। আমরা একদিনে বিশাল পরিমাণ পড়ে শেষ করতে চাই না, বরং প্রতিদিন একটি শ্লোক ধীরে ধীরে অন্তরে ধারণ করার মতো করে। এভাবেই আগে আমরা 1 থেকে 27 নম্বর শ্লোক পর্যন্ত গভীরভাবে আলোচনা করেছি। প্রতিটি শ্লোকের ভেতরে দিয়ে আমরা দেখেছি জীবনের লুকানো সত্য, মানব মনের টানাপোড়েন এবং কৃষ্ণের অমৃত বাণী। প্রতিটি শ্লোক যেন এক একটি বাতিঘর, যা আমাদের অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। ভাবুন তো, যুদ্ধক্ষেত্রের মতো ভয়ঙ্কর পরিস্থিতিতেও যখন অর্জুন ভেঙে পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে দাঁড় করিয়ে দিলেন, বললেন, হে অর্জুন, ভয় করো না, তুমি আমার আশ্রয়ে এসো। আজ আমাদের জীবনও সেই যুদ্ধক্ষেত্র। প্রতিদিন লড়াই করছি আমরা সংসার, সমাজ, রোগ, ভয়, সন্দেহ এসবের সাথে। আর আমাদেরও দরকার সেই Krishna bani, যা আমাদের হৃদয়কে দৃঢ় করে তুলবে। কৃষ্ণ বলেছেন, যতই কষ্ট আসুক, তুমি যদি সত্যকে ধরো, যদি আত্মাকে চিনতে পারো, তবে তুমি অপরাজেয়। গীতার সৌন্দর্য এখানেই। এখানে কেবল ধর্ম কথা নয়, এখানে আছে মনোবিজ্ঞান, দর্শন, নীতি, যোগ, ভক্তি, যা একজন মানুষকে সম্পূর্ণ করে তোলে। বন্ধুরা, গীতা পাঠ কেবল মন্দিরে বসে জপ করার বিষয় নয়। গীতা পাঠ হলো প্রতিদিনের জীবনযাত্রায় প্রয়োগ করার বিষয়। আপনি অফিসে বসে চাপের মধ্যে আছেন, গীতা আপনাকে বলবে ধৈর্য ধরতে। আপনি বাড়িতে পারিবারিক সমস্যায় জর্জরিত, গীতা আপনাকে বলবে সহমর্মিতা ও আত্মনিয়ন্ত্রণের কথা। আপনি রোগে শয্যাশায়ী, গীতা আপনাকে বলবে আত্মার অমরত্বের কথা। তাই আমি আবারও বলি, গীতা পাঠ প্রত্যেকের জন্য প্রয়োজন। যে কেউ যদি আন্তরিকভাবে গীতা শোনে, তবে জীবনের প্রতিটি সমস্যার মধ্যেও শান্তির আলো দেখতে পাবে।
আজ আমরা আসছি নতুন একটি অধ্যায়। আজ আমরা গীতার প্রথম অধ্যায়ের নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমরা প্রথমবার অর্জুনের অন্তরের ভয়, দুঃখ, হতাশা সবকিছু একসাথে দেখতে পাব। তার শরীর কাঁপছে, মুখ শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ তিনি ভেতরে ভেতরে ভেঙে পড়ছেন। এই শ্লোকের ভেতরে লুকিয়ে আছে মানুষের প্রকৃত অবস্থা। আমাদের প্রত্যেকের জীবনে এমন সময় আসে যখন আমরা ভেঙে পড়ি, আর সেই মুহূর্তে কৃষ্ণের বাণী আমাদের শক্তি যোগায়। তাহলে চলুন আজকের পাঠ শুরু করা যাক। তানো সমীক্ষস কৌন্তেয় সর্বান বন্ধূন অবস্থিতান কৃপা পরয়াবিষ্ট বিষিদন্নিদমব্রবীত। তখন কৌন্তেয় যখন সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের উভয় পক্ষে সেনা দলে স্থির হয়ে দাঁড়ানো অবস্থায় দেখতে পেলেন, তখনই তিনি গভীর করুণায় অভিভূত হলেন এবং দুঃখে কাতর হয়ে এভাবেই বললেন। এই শ্লোকটি একটি অত্যন্ত মানবিক মুহূর্ত প্রকাশ করছে। অর্জুন, যিনি মহাযোদ্ধা, অসংখ্য যুদ্ধে জয়লাভ করেছেন, ভয়কে যিনি কখনো পাত্তা দেননি, আজ তিনি ভেঙে পড়লেন। কেন? কারণ তিনি কেবল শত্রু সৈন্য দেখেননি, তিনি দেখলেন তার বন্ধু, আত্মীয়, পরিবার ও প্রিয়জনদের। এই মুহূর্তে অর্জুনের ভেতরে দ্বন্দ্ব শুরু হলো। একদিকে তার ক্ষত্রিয় ধর্ম, অর্থাৎ যোদ্ধা হিসেবে যুদ্ধ করা কর্তব্য, অন্যদিকে তার মানবিক আবেগ, প্রিয়জনদের প্রতি করুণা। এখানে যে শিক্ষা লুকিয়ে আছে তা আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গেই মিলে যায়। আমরা অনেক সময় কর্তব্য ও আবেগের মাঝে আটকে যাই। যেমন একজন ডাক্তার যদি নিজের রোগী হিসাবে তার কাছের আত্মীয়কে পান, তার পক্ষে আবেগ ও পেশাদারিত্বের ভারসাম্য রাখা কত কঠিন হয়। একজন বিচারক যদি তার আপনজনের বিচার করতে বসেন, তখন তিনি একই রকম সংকটে পড়বেন। এমনকি সাধারণ মানুষও যখন সংসারের কঠিন সিদ্ধান্ত নিতে হয়, তখন হৃদয় ও কর্তব্যের টানাপোড়েন আমাদের অসহায় করে তোলে। অর্জুনও সেই মুহূর্তে অসহায়। তার চোখে শত্রু নয়, বরং ভাই, গুরু, পুত্র, বন্ধু ও আত্মীয়রা। তার হৃদয়ে করুণা জেগে উঠল। এই করুণাই তাকে গভীরভাবে দুঃখী করে তুলল, আর সেই দুঃখ প্রকাশ পাচ্ছে এই শ্লোকে। মানবিকতা কখনো দূরে সরানো যায় না, যতই কঠোর যোদ্ধা হন। হৃদয়ের কোমলতা থেকেই প্রকৃত মানুষ চেনা যায়। অর্জুন তাই যোদ্ধা হলো মানুষের হৃদয় নিয়ে যুদ্ধক্ষেত্রে দাঁড়ালেন। সংঘাত জীবনের অংশ। কখনো এমন পরিস্থিতি আসে যেখানে যে সিদ্ধান্তই নিন কষ্ট পেতেই হবে। তখন আমাদের দরকার হয় সঠিক জ্ঞানের আলো। কৃষ্ণ এই আলো জ্বালাবেন পরের শ্লোকগুলোতে। করুণা ভালো, কিন্তু দুর্বলতা নয়। করুণা হৃদয়কে মহান করে, কিন্তু যদি সেই করুণার কারণে কর্তব্য ভুলে যাই, তবে তা দুর্বলতায় পরিণত হয়। এই মুহূর্তে অর্জুনের করুণা দুর্বলতার দিকে তাকে ঠেলে দিল।
গীতার সূচনা এখান থেকেই। যদি অর্জুনের এই মানসিক ভেঙে পড়া না ঘটত, তবে গীতা কখনোই জন্মাত না। তাই জীবনের ভাঙন, কষ্ট, অশান্তি এগুলোই আমাদের নতুন শিক্ষার দরজা খুলে দেয়। ভাবুন, আপনি আপনার জীবনের কঠিন সমস্যার মধ্যে আছেন, কখনো মনে হয় চারপাশে সবকিছু হারিয়ে যাচ্ছে। সেই অবস্থাতেই প্রকৃত শিক্ষা আসে। যেমন একজন মানুষ যখন দুঃখের মধ্যে গীতা পড়েন, তখন শ্লোকগুলো শুধু শব্দ থাকে না, এগুলো তার অন্তরের সাথে কথা বলে। এই শ্লোক আমাদের শেখায়, মানবিকতা আমাদের দুর্বল করে না, বরং সত্য শিক্ষা গ্রহণের পথ তৈরি করে দেয়। অর্জুনের করুণা আমাদের মনে করিয়ে দেয়, আমরা সবাই মানুষ, আমাদের আবেগ আছে, কিন্তু সেই আবেগকে নিয়ন্ত্রণ করে কর্তব্যের পথে চলা শক্তি গীতা আমাদের দেয়। এখান থেকে শুরু হবে অর্জুনের মানসিক পতন, যা পরের শ্লোকগুলোতে আরো স্পষ্ট হবে। আর সেই পতনের মধ্য দিয়েই কৃষ্ণ আসল গীতার বাণী প্রদান করবেন। হে পার্থ, এই পৃথিবীতে কেউই আবেগ থেকে মুক্ত নয়। তুমি তোমার আত্মীয় স্বজনকে যুদ্ধক্ষেত্রে দেখে যে দুঃখে কাতর হলে, তা তোমার মানবিকতার পরিচয়। কিন্তু মনে রেখো, করুণা যদি কর্তব্যের পথে বাধা হয়, তবে সেই করুণা দুর্বলতা হয়ে ওঠে। আর দুর্বলতার উপর ভর করে কেউ কখনো জীবনে সঠিক সিদ্ধান্ত নিতেই পারে না। হে অর্জুন, তুমি যাদের সামনে দেখছো তারা কেবল তোমার আত্মীয়ই নন, তারা প্রত্যেকেই কর্মফলের বাঁধনে আবদ্ধ জীব। তাদের জন্ম, তাদের মৃত্যু, তাদের সম্পর্ক সবই কর্মফলের নিয়মে বাধা। তুমি ভাবছো তুমি তাদের হত্যা করবে, কিন্তু সত্য হলো আত্মা কারো হত্যা হয় না, আত্মা কারো দ্বারা নিহত হয় না। শরীর ধ্বংস হয়, কিন্তু আত্মা অমর। হে কৌন্তেয়, এই পৃথিবীতে সম্পর্কের বন্ধন সুন্দর, মধুর, কিন্তু তা কেবল এই জন্মের জন্যই। অসংখ্য জন্মে তুমি অসংখ্য পিতা মাতা, ভাই বোন, স্ত্রী, সন্তান পেয়েছ, আর যাদের তুমি তোমার নিজের ভাবছ, পরের জন্মে তারা আর তোমার হবে না। তুমি যেমন পূর্ব জন্মের আত্মীয়দের ভুলে গেছো, তেমনি এই জন্মের আত্মীয়দেরও একদিন ছেড়ে যেতে হবে। তাহলে কেন এত মোহ, এত দুঃখ? হে ধনঞ্জয়, মানুষ যখন কর্তব্যের পথে দাঁড়ায় তখন আবেগ তাকে টেনে ধরে। একজন রাজা যদি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে প্রজাদের প্রতি করুণা দেখিয়ে শত্রুকে রক্ষা করে, তবে সেই রাজা দুর্বল এবং তার করুণাই একদিন প্রজাদের বিনাশ ডেকে আনে। করুণা মহান, কিন্তু কর্তব্যের ঊর্ধ্বে নয়। হে পার্থ, তুমি বলছো তুমি তোমার আত্মীয়দের হত্যা করতে চাইছো না, কিন্তু ভেবে দেখো তুমি আসলে কাকে হত্যা করবে। তাদের শরীরকে, তাদের আত্মাকে তো হত্যা করতেই পারবে না। আর যে আত্মা অমর, তাকে হত্যা করা অসম্ভব। তাহলে কেন এই অকারণ দুঃখ? হে কৌন্তেয়, তুমি আজ আবেগে ভেসে আছো, কিন্তু একজন যোগীর চোখে সব সমান। সে জানে জন্ম ও মৃত্যু এক প্রবাহ, শরীর ক্ষয় হয়, আত্মা থাকে। তুমি যদি এই সত্য বুঝতে পারো, তবে তুমি দুঃখে ডুবে থাকবে না, বরং কর্তব্যের পথে দৃঢ় হবে। আমাদের জীবনে অনেক সময় হৃদয় বলে একরকম আর কর্তব্য বলে অন্যরকম। যেমন একজন ডাক্তার তার নিজের প্রিয়জনকে অপারেশন থিয়েটারে পেলে তার হৃদয় কেঁপে ওঠে, কিন্তু যদি সে আবেগে ভেসে যায় তবে রোগীর জীবন রক্ষা করা সম্ভবই নয়। ঠিক তেমনি অর্জুন যদি আবেগে ভেসে যেতেন তবে ধর্ম রক্ষা অসম্ভব হতো। আমরা সবাই মনে করি এরা আমার, আমি এদের হারাতে চাই না, কিন্তু কৃষ্ণ শেখাচ্ছেন কেউ কারো স্থায়ী নয়, শুধু কর্তব্য, শুধুই ধর্ম স্থায়ী। আজকের যুগে যখন মানুষ সম্পর্কের কারণে ভুল পথে চলে যায়, এই শিক্ষা আমাদের জাগ্রত করে। করুণা মহান, কারণ করুণা থেকেই প্রেম, মমতা জন্মায়। কিন্তু যদি সেই করুণা আমাদের কর্তব্য থেকে সরিয়ে দেয় তবে তা দুর্বলতা। যেমন কোনো অভিভাবক যদি সন্তানের প্রতি করুণায় ভেসে তার শৃঙ্খলা নষ্ট হতে দেন, তবে তা সন্তানের ক্ষতি ডেকে আনে। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু অবশ্যম্ভাবী, আমরা কারো মৃত্যু ঠেকাতে পারি না, শুধু জন্ম ও মৃত্যুর মাঝে সময়টুকুতে কর্তব্য পালন করতে পারি। যিনি এই সত্য জানেন তিনি আর কারো হারানোর শোকে ভেঙেই পড়েন না। অর্জুনের মতো একজন মহাবীরও আবেগে ভেঙে পড়তে পারেন। এখান থেকে প্রমাণ হয় শক্তি কেবল বাহুর নয়, আসল শক্তি হলো অন্তরের। গীতা সেই অন্তরের শক্তি জাগিয়ে তোলে। এই মুহূর্তে কৃষ্ণ অর্জুনকে দেখলেন এক ভগ্ন হৃদয়ের মানুষ হিসেবে, যিনি শত্রুদের দিকে তীব্র দৃষ্টিতে তাকাতেই পারছেন না, কারণ তার চোখে তারা শত্রু নয়, বরং আপনজন। এই দৃশ্য কেবল যুদ্ধের নয়, এটি মানব জীবনের প্রতিচ্ছবি। আমরা যখন জীবনের মঞ্চে দাঁড়াই তখনও আমাদের প্রিয়জনদের নিয়ে সিদ্ধান্ত নিতে হয়, কখনো কঠোর, কখনো নির্মম, কিন্তু প্রয়োজনীয়। হে পার্থ, এই পৃথিবীতে কেউ কারোর নয়, আবার সবাই কারো। সবাই জন্ম মৃত্যুর খেলায় অভিনয় করছে। তুমি ভেবো না তুমি তাদের হত্যা করবে বা রক্ষা করবে, তুমি কেবল কর্তব্য পালন করবে, বাকি সব আমি নিয়ন্ত্রণ করি। মোহ ত্যাগ করো, কর্তব্য পালন করো আর আমায় স্মরণ করো, তাহলেই তুমি মুক্তি পাবে। হে মানব, করুণা মহৎ গুণ, কিন্তু যখন করুণা তোমাকে সত্য থেকে বিচ্যুত করে তখন সেটি আর মহত্ব নয়, তা দুর্বলতা। অর্জুনের মতো আমরাও জীবনে প্রায় দাঁড়াই এমন এক মোড়ে, যেখানে আমাদের প্রিয়জনদের কষ্ট দেখে আমরা কর্তব্য ভুলে যাই। কিন্তু মনে রেখো, অন্যায়ের পক্ষে দাঁড়ানো মানে আসলে তাদের সত্যিকার কল্যাণকে অস্বীকার করা। হে মানবপুত্র, বাহ্যিক যুদ্ধের চেয়ে ভয়ঙ্কর যুদ্ধ হলো অন্তরের যুদ্ধ। অর্জুনের চোখের সামনে দাঁড়িয়েছিল আত্মীয়রা, কিন্তু ভেতরে দাঁড়িয়েছিল দ্বন্দ্ব, ভালোবাসা বনাম কর্তব্য, করুণা বনাম ধর্ম।
আজকের দিনে তুমি প্রতিনিয়ত এই লড়াই করছো। সত্য বললে কারো মন ভাঙে, মিথ্যে বলে নিজেকে ভাঙো। এই দোলাচলই জীবনের মহাভারত। অর্জুন অতি সংবেদনশীল হয়ে পড়েছিলেন। হে মানব, তুমিও যদি সবসময় অন্যের ব্যথা নিজের ভেতরে বহন করো, তবে ধীরে ধীরে তুমি নিজেই ভেঙে যাবে। মনে রেখো, সংবেদনশীল হওয়া ভালো, কিন্তু কর্তব্য ভুলে যাওয়া কখনোই ভালো নয়। ধর্ম মানে শুধু পূজা, উপাসনা, মন্ত্র নয়, ধর্ম মানে কর্তব্য। অর্জুন যদি করুণায় ভেসে যুদ্ধ ছেড়ে দিতেন, তবে কুরুক্ষেত্রের রক্ত নয়, অন্যায় ভেসে যেত। হে মানব, কখনো কখনো তোমার কঠোর সিদ্ধান্তই অন্যের কল্যাণ বয়ে আনে। আজকে সমাজে যখন সন্তানকে অন্যায় পথে যেতে দেখি, তখন আমরা বাবা মা হয়ে করুণায় বলি, ওকে ছেড়ে দাও, ও বদলাবে। কিন্তু আসল করুণা হলো সত্যিকারের শাসন, যা তাকে সঠিক পথে ফেরায়। যেমন শিক্ষক যদি ছাত্রকে শাসন না করেন, তবে করুণা নয়, আসলে তিনি তার জীবন নষ্ট করছেন। হে মানব, অর্জুনের মতো তোমারও বারবার মনে হবে, আমি যদি চুপ থাকি তবে সবাই খুশি হবে, কিন্তু সত্য হলো তোমার নীরবতা অন্যায়কে শক্তিশালী করবে। তাই করুণার নামে দুর্বলতা নয়, সত্যের নামে দৃঢ়তা গ্রহণ করো। আজকের পৃথিবীতে একজন যুবক যখন দেখে তার বন্ধুরা খারাপ পথে যাচ্ছে, তখন তার অন্তরে দ্বন্দ্ব হয়, বন্ধুত্ব বাঁচাবো নাকি সত্য বলবো। এক কর্মচারী অফিসে বসের ভুল দেখে ভাবে, সত্য বলবো নাকি চাকরি বাঁচাবো। এক পরিবারে আত্মীয়ের অন্যায় দেখে আমরা ভাবি, বলে ফেলবো নাকি সম্পর্ক নষ্ট হবে। হে মানব, এই সব অর্জুনের দোলাচলের আধুনিক রূপ। কৃষ্ণ অর্জুনকে শেখাচ্ছেন, করুণায় ভেসে যেও না, সত্য ও কর্তব্যকে আঁকড়ে ধরো। সত্যিকার ভালোবাসা কখনো অন্যায়কে সমর্থন করে না। হে মানব, তোমার জীবনও কৃষ্ণ আজ বলছেন, হৃদয় দৃঢ় করো, সঠিকের পথে দাঁড়াও। হে অর্জুন, আজ তুমি কেঁদে উঠছ কারণ তোমার অন্তরে প্রেম আছে, কিন্তু প্রেম যদি ধর্মহীন হয় তবে তা ধ্বংস ডেকে আনে। মনে রেখো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই আসল করুণা। তাই উঠে দাঁড়াও, করুণার আড়ালে লুকিয়ে থেকো না, তোমার কর্তব্য পালন করো। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমার আপনজনদের আজ যুদ্ধ করতে উদ্যত হয়ে দাঁড়াতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ শিথিল হয়ে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে আসছে এবং আমার মুখ শুকিয়ে যাচ্ছে। এখানে আমরা প্রথমবার প্রত্যক্ষ করছি অর্জুনের শরীরী ও মানসিক দুর্বলতার প্রকাশ। যুদ্ধক্ষেত্রে অর্জুন শক্তিশালী, দক্ষ, অপ্রতিদ্বন্দ্বী যোদ্ধা। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগে তিনি ছিলেন আত্মবিশ্বাসে পরিপূর্ণ, কিন্তু যখন তিনি নিজ চোখে দেখলেন তার সামনে দাঁড়িয়ে আছে স্বজন, গুরু, বন্ধু, আত্মীয়, তখনই এক গভীর মানসিক আঘাত তাকে নাড়িয়ে দিল। অর্জুনের গাত্র শিথিল হওয়া মানে শুধু শারীরিক দুর্বলতা নয়, বরং হৃদয়ের ব্যথার বহিঃপ্রকাশ। এই দৃশ্য প্রমাণ করে মহান বীররাও মানুষ এবং মানুষ মাত্রেই অনুভূতি থাকে। আমরা আজ জীবনে অনেক সময় বড় বড় সিদ্ধান্ত নিতে গিয়ে কেঁপে উঠি। কখনো মনে হয় আমি পারবো তো? সেই মুহূর্তে শরীরও কাঁপতে থাকে, বুক ধরফর করে, গলা শুকিয়ে যায়। অর্জুনের অবস্থায় তার জীবন্ত রূপ।
অর্জুনের চোখের সামনে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে দুই সেনা, কিন্তু আসল যুদ্ধ শুরু হয়েছে তার অন্তরে। একদিকে কর্তব্য, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, অন্যদিকে হৃদয়ের টান, স্বজনের প্রতি প্রেম ও মায়া। এই দ্বন্দ্বই তাকে শারীরিকভাবে দুর্বল করে তুলল। আমরাও প্রতিদিন এই ধরনের অভ্যন্তরীণ কুরুক্ষেত্রের মধ্যে বেঁচে থাকি। যেমন একজন ডাক্তার যখন রোগীকে বাঁচাতে অস্ত্রোপচার করেন, তখন তার হৃদয়ে কষ্ট হয়, তবুও তিনি কর্তব্য পালন করেন। একজন বিচারক যখন নিজের পরিচিত কাউকে অন্যায়ের জন্য শাস্তি দেন, তখন তার ভেতরে দ্বন্দ্ব হয়। অর্জুনও বলেছেন, গাত্রানি সিদন্তি, অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গ শিথিল হয়ে যাচ্ছে। আমরা জানি মানুষের মন যখন বিষণ্ণ হয়, তখন শরীরও দুর্বল হয়ে যায়। স্ট্রেসের কারণে হাত কাঁপে, গলা শুকিয়ে যায়, বুক ধড়ফড় করে। গীতার এই শ্লোক মন শরীরের গভীর যোগসূত্র তুলে ধরে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানও স্বীকার করে মন ও শরীর আলাদা নয়। মনের ভয়ে দুশ্চিন্তা, হতাশা শরীরে অসুস্থতা রূপ নেয়। আজকের পৃথিবীতে আমরা যখন দেখি নিজের সন্তান ভুল পথে যাচ্ছে, তখন হৃদয়ে কষ্ট হয়। যখন পরিবারে অন্যায় হচ্ছে, তখন মুখে কিছু বলতে চাই না, শরীর দুর্বল হয়ে আসে। যখন জীবনের বড় কোনো সিদ্ধান্ত নিতে হয়, চাকরি ছেড়ে নতুন পথে হাঁটা কিংবা নিজের আত্মীয়ের বিরুদ্ধে সত্য বলা, তখন আমাদের শরীরও কেঁপে ওঠে। অর্জুনের মতো আমাদেরও মনে হয়, আমি কি পারবো? এই মুহূর্তে কৃষ্ণ চুপচাপ অর্জুনের দুর্বলতা দেখছেন। তিনি জানেন অর্জুনকে এখনো শক্তি দেওয়া যাবে না, কারণ তাকে নিজের দুর্বলতা উপলব্ধি করতে হবে। হে মানব, জীবনে অনেক সময় ঈশ্বর তোমাকে তৎক্ষণাৎ সাহায্য করেন না, কারণ তিনি চান তুমি প্রথমে নিজের দুর্বলতা চিনতে শেখো। দুর্বলতাকে চিনতে পারলেই শক্তি আসবে। যখন আমরা ভয় পাই, সেটিই প্রমাণ যে আমরা মানুষ। যখন শরীর কাঁপে, সেটিই প্রমাণ যে আমাদের অন্তরে আবেগ আছে। কিন্তু সেই আবেগ যদি কর্তব্যকে গ্রাস করে, তবে সেটি দুর্বলতা। অর্জুন আজ দুর্বল হয়েছিলেন, কিন্তু সেই দুর্বলতার মধ্যেই কৃষ্ণ তার জন্য গীতার অমৃত বার্তা প্রকাশ করেছিলেন। তাই জীবনে যদি দুর্বলতা আসে, ভেঙে পড়ো না, বুঝে নাও এটাই সেই মুহূর্ত যখন তোমার জীবনে ঈশ্বর তোমার জন্য নতুন আলো পাঠাবেন। পরীক্ষার হলে বসে থাকা ছাত্রের হাত ঘেমে যাওয়া, গলা শুকিয়ে যাওয়া, বড় মঞ্চে দাঁড়ানো বক্তা শরীর কাঁপা, গুরুত্বপূর্ণ ইন্টারভিউতে মানুষের মুখ শুকিয়ে আসা, এসবই আধুনিক যুগের অর্জুন অবস্থা। এটাই প্রমাণ করে গীতা আজও আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রযোজ্য। অর্জুনের শরীর কেঁপে উঠেছিল, মুখ শুকিয়ে গিয়েছিল, কিন্তু এটাই ছিল গীতা প্রকাশের সূচনা। হে শ্রোতা, যখনই তোমার জীবন দুর্বল হয়ে আসে, মনে রেখো এটাই সেই মুহূর্ত যখন কৃষ্ণ তোমাকে নতুন পথ দেখাবেন। ভয় করো না, ভেতরের কুরুক্ষেত্রকেও জয় করা যায়। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন স্বজনদের দেখে অস্ত্র নামিয়ে ফেললেন, দেহ কাঁপতে লাগলো, মুখ শুকিয়ে গেল, তখনই পৃথিবীর ইতিহাস যেন থেমে গিয়েছিল। একজন নায়ক যিনি সবসময় অজয় ছিলেন, তিনি তখন দ্বিধা ও দুর্বলতায় আক্রান্ত।
এই দৃশ্য যেন যুগে যুগে বারবার ফিরে এসেছে। ঠিক যেমন আমরা দেখি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দ্বাদশ স্কন্ধে রাজা পরীক্ষিতের কাহিনী। রাজা পরীক্ষিত অর্জুনের পুত্র, অভিমন্যুর পুত্র। তিনি ছিলেন ধর্মপরায়ণ ও ন্যায়পরায়ণ রাজা। কিন্তু একদিন ক্লান্ত ও তৃষ্ণার্ত অবস্থায় তিনি ঋষি শমীক মুনির আশ্রমে প্রবেশ করেন। মুনির ধ্যানমগ্ন নীরবতাকে তিনি অবমাননা ভেবে ক্রুদ্ধ হয়ে এক মৃত সাপ তার গলায় জড়িয়ে দেন। পরবর্তীতে তিনি গভীর অনুশোচনায় ভুগলেন। কিন্তু এরই মধ্যে ঋষির পুত্র সিংহী অভিশাপ দিলেন, সপ্তম দিনে তোমার মৃত্যুর প্রহর এসে যাবে, তক্ষক নাগ তোমাকে দংশন করবে। ঠিক তখনই রাজা পরীক্ষিতের মনেও সেই একই অর্জুনের মতো দ্বন্দ্ব শুরু হলো। তিনি ভাবলেন, আমি তো স্বজনদের রক্ষা করতে জন্মেছি, কিন্তু নিজেরই অপরাধে মৃত্যুর ফাঁদে জড়ালাম। আমার দেহ কাঁপছে, হৃদয় শুকিয়ে যাচ্ছে। আমি কি ভয়ে পালাবো নাকি সত্য জ্ঞানের আশ্রয় নেব? ঠিক শুকদেবের আগমন হলো। অর্জুন যেমন কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করেছিলেন, তেমনি পরীক্ষিত সেই শেষ 7 দিনে শুকদেব গোস্বামীকে গুরু হিসেবে গ্রহণ করলেন। তিনি বললেন, হে মহর্ষি, আমি মৃত্যু ভয়ে কাঁপছি, দেহ আমার দুর্বল, মন অস্থির। আমাকে বলুন, মৃত্যুর সময় মানুষের কর্তব্য কি? আমি কি ভয় পাব? আমি কি শোক করব? শুকদেব উত্তর দিলেন, হে রাজা, মৃত্যু অবধারিত। যেমন অর্জুন যুদ্ধক্ষেত্রে করুণায় ভেঙে পড়েছিলেন, তেমনই তুমিও ভয় পাচ্ছ। কিন্তু মনে রেখো, মানুষ দেহ নয়, মানুষ আত্মা। আত্মা কখনো মরে না। মৃত্যু ভয় কাটানোর একমাত্র উপায় হলো ভগবানের চরণে মন স্থাপন করা। অর্জুনের 27 ও 28 নম্বর শ্লোকে যে অবস্থার বর্ণনা, সেটি আসলে মানুষের অন্তরের প্রাকৃতিক অবস্থা। স্বজনদের জন্য শোক, দেহের দুর্বলতা, মৃত্যু ভয়, এই একই জিনিস রাজা পরীক্ষিতের মধ্যেও দেখা দিল। কিন্তু যেমন কৃষ্ণ অর্জুনকে শিক্ষা দিয়েছিলেন, তুমি কেবল আত্মা সত্যকে জানো, তেমনি শুকদেব রাজাকে বললেন, কেবল ভগবানের কীর্তন শ্রবণ করো। ভাগবতের মহিমা হলো, শুকদেব সেই 7 দিনে শ্রীমদ্ ভাগবত পুরাণ পাঠ করলেন। তিনি কাহিনী শোনালেন, সৃষ্টির আরম্ভ থেকে বিষ্ণুর মহিমা, প্রহ্লাদের ভক্তি, ধ্রুবের একাগ্রতা, গজেন্দ্রের প্রার্থনা, কৃষ্ণের জন্ম ও লীলা। প্রতিটি গল্প রাজা পরীক্ষিতকে মৃত্যু ভয় থেকে মুক্ত করল। যেমন অর্জুন কৃষ্ণের জ্ঞান শুনে সাহস ফিরে পেয়েছিলেন, তেমনি পরীক্ষিত ভগবতের কাহিনী শুনে মৃত্যুকে স্বাগত জানালেন। এই দুটি শ্লোকের শিক্ষা ও পরীক্ষিতের কাহিনী আমাদের একটাই কথা বলে, মানুষের দেহ দুর্বল, হৃদয় ভেঙে যায়, মুখ শুকিয়ে যায়, কিন্তু যদি কেউ ভগবানকে আঁকড়ে ধরে তবে ভয় মিলিয়ে যায়। যেমন অর্জুন কৃষ্ণের কাছে আশ্রয় নিয়েছিলেন, পরীক্ষিত শুকদেবের কাছে আশ্রয় নিয়েছিলেন, তেমনি আমাদেরও ভগবানের বাণীর কাছে আশ্রয় নিতে হবে। আজকের জীবনের প্রয়োগ হলো, আজও আমরা দেখি কেউ যখন দারিদ্র্যে জর্জরিত হয় তার দেহ কাঁপে, কেউ যখন রোগে ভোগে মুখ শুকিয়ে যায়, কেউ যখন প্রিয়জন হারায় হৃদয় ভেঙে যায়। এ সময় কৃষ্ণ ও ভাগবতের বাণী আমাদের বলে, ভয় করো না, আত্মা অমর, ভগবানের নাম নাও, তার লীলা শোনো, সব ভয় কেটে যাবে।
অর্জুনের করুণার মুহূর্ত আর পরীক্ষিতের মৃত্যু ভয়ের মুহূর্ত উভয় মানব জীবনের প্রতিচ্ছবি। অর্জুন কৃষ্ণের আশ্রয়ে শক্তি পেলেন, পরীক্ষিত ভাগবত শ্রবণের মুক্তি পেলেন। আর আমাদের জন্য পথ একটাই, গীতা ও ভাগবত। এই দুই অমৃত গ্রন্থ আমাদের জীবন থেকে সব ভয়, শোক ও দুর্বলতা দূর করবে। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা গীতার প্রথম অধ্যায়ের ২৭ নম্বর শ্লোকের আলোচনায় পৌঁছালাম। শ্লোকে আমরা দেখলাম অর্জুন নিজের স্বজনদের দেখে ভয় ও দুঃখে কাঁপছেন, তার গাত্র শক্তিহীন হয়ে যাচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে। এই দৃশ্য শুধু এক মহাযোদ্ধার ভেঙে পড়া নয়, বরং আমাদের প্রত্যেকের জীবনের প্রতিচ্ছবি। জীবনের পথে এমন মুহূর্তে আসে যখন শরীর ও মন একসাথে ভেঙে পড়ে। আপনি হয়তো হঠাৎ প্রিয়জনকে হারিয়েছেন, হয়তো চরম আর্থিক সমস্যায় পড়েছেন, হয়তো দীর্ঘদিনের অসুখে ক্লান্ত, হয়তো জীবনের লক্ষ্য হারিয়ে হতাশ হয়ে আছেন। তখন আপনার অবস্থাই হয়ে যায় অর্জুনের মতো, গাত্র শক্তিহীন, মুখ শুকনো আর অন্তরে অশান্ত। কিন্তু প্রশ্ন হলো, এর থেকে মুক্তির পথকে? এই উত্তরে কৃষ্ণ দিয়েছিলেন গীতায়। তিনি অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি দুর্বল হয়েও না, তুমি আত্মা, আত্মা অমর। যুদ্ধের মাঝেও তোমাকে কর্তব্য পালন করতে হবে। বন্ধুরা, এটাই গীতার মহিমা। শ্লোকের পর শ্লোক, অধ্যায়ের পর অধ্যায় আমাদের দেখায় দুঃখের মাঝেও কিভাবে শক্তি খুঁজে পেতে হয়, অন্ধকারের মাঝেও কিভাবে আলো দেখতে হয়, আর হতাশার মাঝেও কিভাবে ভগবানের ওপর বিশ্বাস রাখতে হয়। আমাদের Piti Bhalo Katha চ্যানেলে প্রতিদিন একটি করে শ্লোকের আলোচনা করার উদ্দেশ্যই হলো একদিনে পুরো গীতা পড়ে শেষ করা নয়, বরং প্রতিদিন একটি শ্লোক অন্তরে ধারণ করা। একদিনে একটি শ্লোক যদি আপনি হৃদয়ে গ্রহণ করেন, তবে সেই শ্লোকই আপনার জীবনের কঠিন সময় আলো হয়ে উঠবে। মনে রাখবেন, গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের দিশারি। গীতা পড়া মানে ভগবানের কণ্ঠস্বর শোনা, আর গীতা গ্রহণ করা মানে অশান্ত জীবন থেকে শান্তির পথে পা বাড়ানো। আজকের শ্লোক আমাদের একটি বড় শিক্ষা দিল, ভেঙে পড়া স্বাভাবিক, কিন্তু সেই ভাঙনের মাঝে নতুন শক্তি খুঁজে পাওয়া গীতার বাণী থেকে শেখা যায়। তাহলে প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনাকে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা গীতার পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। সেখানে আমরা দেখব অর্জুনের অন্তরঙ্গ দ্বন্দ্ব আরো গভীর হচ্ছে আর কৃষ্ণের শিক্ষার দরজা ধীরে ধীরে উন্মুক্ত হচ্ছে। শেষে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নিচে মন্তব্যে আপনার মতামত লিখে জানান। আপনার একটি ছোট্ট কমেন্ট হয়তো অন্য কোনো দর্শককে গীতা শোনার জন্য অনুপ্রাণিত করবে। আসুন আমরা সবাই মিলে প্রতিদিন একটি করে শ্লোক শুনি, অন্তরে ধারণ করি আর ধীরে ধীরে কৃষ্ণের সেই অমৃত বাণীকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করি। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।